আওয়ামী সাধারণ সম্পাদক সাবেক সেতু মন্ত্রী ওবায়দুল কাদেরের খোঁজ পাওয়া গেছে এমনটা এবার নিশ্চিত করল বাংলাদেশের সংবাদ মাধ্যম বাংলাদেশের একটি সংবাদ মাধ্যম নিশ্চিত করেছে যে একটি হাসপাতালে ওবায়দুল কাদেরকে দেখা গেছে একটি টি শার্ট পরা অবস্থায় সেই হাসপাতাল থেকে বেরোচ্ছিলেন তাকে বেশ সুস্থই মনে হয়েছে হাসি খুশিই মনে হয়েছে হাসপাতালে চেক জন্য তিনি গিয়েছিলেন অর্থাৎ দেশের বাইরে যে ওবায়দুল কাদের রয়েছেন কোথায় রয়েছেন সেটাও নিশ্চিত করেছে সেই সংবাদ মাধ্যম তিনি যে দেশে নেই সেটা নিশ্চিত করেছে আওয়ামী লীগ সরকারের অন্যতম বিতর্কিত এই মন্ত্রী এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অনেকে বলেন যে আওয়ামী লীগের ভরাডুবির জন্য যদি এক নম্বর কেউ দায়ী থাকে তাহলে ওবায়দুল কাদেরকেই দায়ী করেন সেই ওবায়দুল কাদেরের অবশেষে খোঁজ মিলল বলে সংবাদ মাধ্যম নিশ্চিত করছে ও কোথায় আছেন ওবায়দুল কাদের কেমন আছেন কেন গত আট মাসে আওয়ামী লীগ আওয়ামী লীগের রাজনীতি বিগত সরকারের কোনো বিষয়ে ওবায়দুল কাদেরের কোনো মন্তব্য কোনো খোঁজখবর পাওয়া যায়নি আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের কথা আওয়ামী সরকারের অন্যতম বিতর্কিত এই ব্যক্তি কোথায় আছেন এবার মাধ্যম নিশ্চিত করলো বাংলাদেশের মাধ্যম বসুন্ধরা গ্রুপের টেলিভিশন চ্যানেল নিউজ টোয়েন্টি তাদের অনলাইন মাধ্যমে এই খবরটা নিশ্চিত করেছে এই খবরটা নিশ্চিত করেছে এই ভিডিওটা যখন করছে তার ঘন্টা খানিক শিরোনাম করেছে অবশেষে খোঁজ মিলল ওবায়দুল কাদেরের সেখানেই এক ব্যক্তির বরাদ দিয়ে তারা বলার চেষ্টা করছে ওবায়দুল কাদের ভারতে অবস্থান করছেন ভারতের অ্যাপোলো হাসপাতালে তাকে দেখা গেছে এক ব্যক্তি তাকে দেখেছেন এবং সেই দেখার সূত্র ধরে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি লিখেছেনও সেটা কি বলছে নিউজ টোয়েন্টি ফোর চলুন একটু জেনে নেওয়া যাক নিউজ টোয়েন্টি ফোর বলছে ক্ষমতা হারানো আওয়ামী লীগ সরকারের সাবেক সাধারণ সম্পাদক ও সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরকে ভারতের কলকাতার অ্যাপোলো হাসপাতালে দেখা গেছে বলে দাবি করা হয়েছে শুক্রবার একটি ফেসবুক পেজ পোস্টে এই তথ্য প্রকাশ করেন ডিজিটাল সংবাদ মাধ্যম সকাল সন্ধ্যার সম্পাদক গাজী নাসির উদ্দিন আহমেদ একটি গণমাধ্যমের সম্পাদক এটি প্রকাশ করেছেন পোস্টে তিনি লিখেছেন তার এক বন্ধু কলকাতার অ্যাপোলো হাসপাতালে চিকিৎসা নিতে গিয়ে শ্যামাশিস ব্যানার্জির চেম্বারের সামনে অবস্থানরত অবস্থায় ওবায়দুল কাদেরকে দেখতে পান তার ভাষ্যমতে আকাশী রঙের টি শার্ট ও প্যান্ট পরা এক ব্যক্তি রুম থেকে বের হলে তিনি চিনে ফেলেন তিনি যে কাদের এরপর ওই ওবায়দুল ব্যক্তি দ্রুত মুখে মাস্ক পরে হন হন করে চলে যান ওই বন্ধুর উদ্ধৃতি দিয়ে গাজী নাসির আরও লিখেছেন চকচকে ছিলেন স্যার দেখে সুস্থই মনে হয়েছে গত বছরের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে ওবায়দুল কাদের অবস্থান নিয়ে আরো অনেক কথা লিখেছে তারা যে পাঁচ আগস্টের পরে নানাভাবে ওবায়দুল কাদেরের কথা আলোচনা হচ্ছিল যে কেউ বলছিলেন যে পাঁচ আগস্টের আগেই তিনি চলে গেছেন কেউ বলছিলেন পাঁচ আগস্টেই দুপুরবেলা তিনি চলে গেছেন অবশেষে কিছু সংবাদ মাধ্যম বলার চেষ্টা করেছে যে গত বছরের নভেম্বরের আট তারিখে শিলং হয়ে কলকাতায় পাড়ি জমিয়েছেন ওবায়দুল কাদের এরকম নানা তথ্য তাকে নিয়ে সংবাদ মাধ্যম প্রচার করেছে এবার একটি গণমাধ্যমের সম্পাদক নিশ্চিত করলেন যে ও কলকাতার হাসপাতালে তাকে দেখা গেছে কাদেরকে আওয়ামী লীগের কোনো ধরনের কার্যক্রমে অংশ না নিতে বলা হয়েছে এই তথ্য আমরা অনেক আগে একটা ভিডিওতে বলেছিলাম যে ওবায়দুল কাদের সহ বেশ কিছু আওয়ামী লীগের নেতাকর্মী সেটা প্রায় শতাধিক নেতা তো না শতাধিক নেতাকে নিষেধ করা হয়েছে আওয়ামী লীগ আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা শেখ পরিবার মানে কোনো আওয়ামী লীগের কোনো বিষয় নিয়ে তারা যেন কোনো কথা না বলে এবং তাদেরকে ধরা হচ্ছে যে আওয়ামী লীগ পতনের জন্য সব থেকে বেশি দায়ী এবং সব থেকে বেশি দায়ীর এক নাম্বার ধরা হয় ওবায়দুল কাদেরকেই যার খোঁজ আজকে বিভিন্ন সংবাদ মাধ্যম নিশ্চিত করলো এই খবরটা যখন সন্ধ্যার পরে গণমাধ্যম নিশ্চিত করলো তখন আজকে দুপুরের দিকেই একটা আজব খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে ওঠে সেটা হচ্ছে যে ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক সিদ্দিকি নাজমুল তিনি তিনি দেশের বাইরে রয়েছেন অনেক দিন আগে থেকে আওয়ামী ক্ষমতায় থাকা অবস্থাতেই তিনি দেশের বাইরে চলে গিয়েছিলেন দেশে থাকতে পারেননি বিভিন্ন ধরনের অভিযোগ তার বিরুদ্ধে ছিল এবার তিনি ফেসবুকে লিখলেন সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর বিরুদ্ধে এবং বিপুর বিরুদ্ধে তিনি লিখলেন যে অন্তর্বর্তীকালীন সরকার রোজার মাসে এত কিছুর পরেও লোডশেডিং করতে হলো না তাদের বিদ্যুৎ ঠিকভাবে দিতে পারলো অথচ নসরুল হামিদ বিপু হাজার হাজার কোটি টাকা নষ্ট করে লোডশেডিংয়ের নাটক করে বিভিন্ন কোম্পানিকে নতুন নতুন প্রজেক্ট পাইয়ে দিয়েছে এরকমভাবে নসরুল হামিদকে চোর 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 বলে বিভিন্নভাবে আখ্যায়িত করলেন এই সিদ্দিকী নাজমুল যার বিরুদ্ধে যার নিজের বিরুদ্ধে অনেক অভিযোগ অনেকে বলেন যে শুধু নসরুল হামিদ না বিদ্যুৎ প্রতিমন্ত্রী শুধু না আরও দুজন প্রতিমন্ত্রী এবং আওয়ামী সরকারের তিন প্রতিমন্ত্রীর সিন্ডিকেট বলা হয় এবং এই তিন প্রতিমন্ত্রী চেষ্টা করেছেন সবসময় শেখ হাসিনা পুত্র সজিব জয়কে কনভেন্স করা শেখ রেহেনাকে কনভেন্স করা তাদের মাধ্যমে রাজনীতিতে টিকে থাকার চেষ্টা করেছেন এরকম খবর কিন্তু আওয়ামী সরকার থাকা অবস্থাতেই বিভিন্নভাবে আলোচিত হয়েছে এই তিন প্রতিমন্ত্রীর গ্যাং আওয়ামী লীগকে সবথেকে বেশি ডুবিয়েছে বলেও আলোচনা রয়েছে যার একজন জুনাদ আহমেদ পলক রয়েছেন জেলে নসরুল হামিদ বিপুর কথা আজকে সিদ্দিকী নাজমুল লিখলেন আরেকজন সম্পর্কে গণমাধ্যমে দেদার্সের রিপোর্ট হচ্ছে তার ধন সম্পত্তির বিষয়ে তিনি পররাষ্ট্র সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী যিনি সর্বশেষ টার্মে আর মন্ত্রিত্ব পাননি নানান অভিযোগের পরিপ্রেক্ষিতে পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম তার বিরুদ্ধেও নানা রকমের অভিযোগ রয়েছে যে তিনি সাধারণ গার্মেন্টস ব্যবসায়ী থেকে রেডিওর মালিক হয়েছেন টেলিভিশনের মালিক হয়েছেন মেডিকেল কলেজের মালিক হয়েছেন হাসপাতালের মালিক হয়েছেন বিপিএলে যে বিপিএলে অগাধ কালো টাকার মালিক না হলে বিপিএল আইপিএল এর মতো দল চালানো সম্ভব নয় বলে নানা রকমের আলোচনা রয়েছে সেই বিপিএলের দল রাজশাহীর দল একাধিকবার তিনি মালিকানা নিয়েছেন এই আলোচনাগুলো নানাভাবে ক্ষমতায় থাকতেই হয়েছে এখন সেই আলোচনা আরও বেশি উন্মুক্ত হয়েছে এবং গণমাধ্যমে যে কয়জন আওয়ামী লীগের যে কয়জন সম্পর্কে সব থেকে ভয়াবহ রিপোর্ট আসে তার মধ্যে যদি জনের তালিকা থাকে এই জনের এই তিন প্রতিমন্ত্রীর সিন্ডিকেটকে সব থেকে ভয়াবহ বলা হয় এছাড়া ওবায়দুল কাদের কথা আসে লোটাস কামাল সাবেক অর্থমন্ত্রী তার কথা আসে সালমান রহমান তার কথা আসে এরকম কিছু নাম আওয়ামী লীগের আওয়ামী লীগ সরকারের ভরাডুবির জন্য দায়ী এরকম আলোচনাও রয়েছে সিদ্দিক নাজমুল এক বিপুল কথা বললেন যে সিদ্দিক নাজমুল নিজেও নানা রকমের করাপশনের জন্য দায়ী বলেও অনেকে আলোচনা করার চেষ্টা করেন এবং এই ফেসবুক পোস্ট দেওয়ার পরে আমি লক্ষ্য করেছি যে যারা আওয়ামী করেন তারাও এ নাজমুলের নানাভাবে পোস্টমর্টাম করা শুরু করেছে যে নিজে চোর হয়ে অন্যকে চোর বলা এদের জন্য আওয়ামী লীগ ধ্বংস হয়েছে নানা রকমের কথাবার্তা শোনা যাচ্ছে দর্শক আপনার কী মনে হয় সব মিলিয়ে আওয়ামী লীগের ভরাডুবি আসলে হয়েছে কেন এই যে ওবায়দুল কাদেরকে এতদিন পরে আট মাস আওয়ামী সরকারের পতন হয়েছে তাকে কখনো সিনে দেখা যায়নি তাকে একটি একটিবারের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাক্টিভ দেখা যায়নি অথচ ক্ষমতায় থাকাকালীন তিনি যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি আপলোড দিতেন তখন একসাথে হাজার হাজার ছবি আপলোড দিতেন এরকম অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে এখন কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমেও তাকে খুঁজে পাওয়া যায় না এই যে ডুমুরের ফুল হয়ে গেছেন যারা এবং আওয়ামী সরকারকে বিপদে ফেলার জন্য যাদেরকে দায়ী করা হয় তাদের একে একে যে এই অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে চিহ্নিত করা যাচ্ছে যে কে কোথায় পালিয়ে রয়েছেন আপনার মতামত এই ব্যাপারে দিয়ে আমাদের কমেন্ট বক্সে লিখতে পারেন